ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর এলাকার বকুলতলায় ঘটে যাওয়া এক ভয়াবহ পথ দুর্ঘটনার দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। একটি প্রাইভেট গাড়ি ও মোটরসাইকেলের মুখোমুখি ধাক্কায় গুরুতর জখম হয়েছেন বাইক চালক। স্থানীয় সূত্রে জানা যায়, বকুলতলা এলাকায় দ্রুত গতিতে আসা একটি প্রাইভেট গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। ধাক্কার তীব্রতায় বাইক আরোহী রাস্তায় ছিটকে পড়েন। দুর্ঘটনায় মোটরসাইকেলটি সম্পূর্ণ ভেঙে যায় এবং গাড়ির সামনের অংশে ব্যাপক ক্ষতি হয়। ঘটনার খবর পেয়ে দাসপুর থানার পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। আহত ব্যক্তিকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠানো হয়। তবে এখনো পর্যন্ত তার নাম ও পরিচয় কিছুই জানা যায়নি। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য রাজ্য সড়ক যান চলাচল ব্যাহত হয়। স্থানীয় এক বাসিন্দার অভিযোগ, রাস্তার ধারে দোকান বসে থাকায় চলাচলের সমস্যা হচ্ছে। তিনি বলেন, দোকানগুলি না সরালে ভবিষ্যতে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে প্রশাসনের কাছে আগেও আবেদন জানানো হয়েছে।
এখানে জানতে পারলাম যে ওই ছেলেটি নাকি কোনো জায়গায় খেলতে গেছিলো, খেলে এসে এইখানেই খাবার টাবার কিছু খাবে টাবে বলে একটু দাঁড়িয়েছিল, আর ওই ধার থেকে গাড়ি এসে ওই ঢালের টার্নিংয়ে এই দোকানগুলির জন্য মানে রাস্তা দেখা যায়নি, যার ফলে এসে কী হলো, একদম ওকে মেরেছে সজোরে ধাক্কা, আর ও একদম পড়ে গিয়ে ওর এই জায়গাটা নাকি একদম থেঁতলে গেছে। তো এইখান থেকে যখন ওকে তুলে হাসপাতালে নিয়ে যায় তখন নাকি শ্বাস চলছিল, তারপরেই নাকি উনি মারা গেছেন। এরকম একটা খবর মোটামুটি আমরা পেলাম। প্রশাসন থেকেও পুলিশ এসেছিলো। এই যে দোকানগুলিকে আর কি না উঠালে পরে আগামী দিনেও আরও এইভাবেই অ্যাক্সিডেন্ট হতে থাকবে। আগেও হয়েছে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট। সেই জন্য আমরা সাধারণ ব্যক্তি হিসাবে, আমরা এইখানের আশেপাশে সব গ্রামবাসী হিসাবে প্রশাসনের কাছেও আমরা আবেদন করেছি যে এই দোকানগুলি অবিলম্বে তুলে দেওয়া হোক, নাহলে বড় দুর্ঘটনা এরকম ঘটতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম তপন হাজরা, বাড়ি সিংহচক।
বাড়ি?